कैसे खाना है देखो तो, कैसे इसालू हम भी खाएंगे।
দারুণ।
হলো তো কি রে, ওই কেমন
ইসালু খেয়ে দেখো। দেখতে কেমন ডিমের মতন, পাখি যেন ডিম, হেভি খেতে।
বিষ ফিস নয় তো রে?
না,
আপনি কিছু বলুন।
খুব সুন্দর, দারুণ অ্যাডভেঞ্চার আছে। গুড মর্নিং, আজকে আমরা বেরিয়ে পড়লাম মুন্সিয়ারি থেকে ইকো বিনসার। মুন্সিয়ারি থেকে পাতাল ভুবনেশ্বরের হয়ে কিন্তু আমরা যাব ইকো বিনসার। আর মুন্সিয়ারি থেকে পাতাল ভুবনেশ্বরের ডিস্টেন্স যদি বলি তাহলে বলবো 127 কিলোমিটার, সময় লাগবে 5 থেকে 6 ঘন্টার মতন। আর পাতাল ভুবনেশ্বরী থেকে ইকো বিনসারের ডিস্টেন্স হচ্ছে 110 কিলোমিটার, যার সময় লাগবে 5 থেকে 6 ঘন্টা, প্রায় আমাদের পৌঁছাতে সন্ধ্যে হয়ে যাবে। আমরা এখন যে জায়গাটাতে এসে পৌঁছেছি এই জায়গাটির নাম হলো ধামড়িকুণ্ড। এইখান থেকে 2 কিলোমিটার ট্রেক করে আপনারা পৌঁছে যেতে পারেন ধামড়িকুণ্ডের বেস পয়েন্টে। এইখানে কোনো এন্ট্রি ফি টিকিট কিন্তু নেই। এই জায়গাটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 9100 ফিট উচ্চতায় অবস্থিত। এই ট্রেকটি কমপ্লিট করতে সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টার মতন। এই পুরো রাস্তাটা পাড়ি দেওয়ার পর আপনারা যে দৃশ্য দেখতে পাবেন তাতে আপনাদের মন মুগ্ধ হয়ে যাবে। আর এখান থেকে পঞ্চচুল্লির ভিউ কিন্তু জাস্ট অসাধারণ। হনুমান এই চটে যাওয়ার মানে আমি যেহেতু মুনসারি থেকে আসছি, তো সেই তুলনায় আগে কিন্তু খাজিয়া টক বলে একটা জায়গা আছে যেখানে কিন্তু ট্রেকিং পয়েন্ট, ওটা 8 কিলোমিটার হেঁটে যেতে হবে ওয়ান সাইড। তো সেই আমরা গেলাম না, আমরা আজকে চলে যাচ্ছি কিন্তু পাতাল ভুবনেশ্বরী। এখান থেকে রাস্তাটা প্রায় অনেকটাই সময় লাগবে, প্রায় 6 থেকে 7 ঘন্টার মতো। তো চলো একবারে পাতাল ভুবনেশ্বরী থেকে দেখা হচ্ছে। আমরা কিন্তু থামরিকুণ্ড থেকে বেরিয়ে পড়লাম। আমরা কিন্তু ট্রেকিং করিনি, তার কারণ আমাদের আজকের ডিস্টেন্সটা প্রায় অনেকটা, প্রায় 200 কিলোমিটার ওপর, প্রায় 220 কিলোমিটার 25 কিলোমিটার মতো রাস্তা। আমাদের পৌঁছাতে ইকো বিনসার প্রায় সন্ধে হয়ে যাবেই বললেই চলে, যেহেতু আমরা সকাল ফার্স্ট মর্নিং একদম 6টার সময় বেরিয়েছিলাম। আর রাস্তাতে দেখতেই পাচ্ছ একদম ক্লিন ওয়েদার আছে আজকে। আর জাস্ট দেখো রাস্তাটা কতটা সুন্দর, পাহাড় আঁকামাকা ধরে। সত্যি কথা বলতে গেলে সকালের একটা এক্সাইটমেন্ট ছিল ভেতরে যে পাতাল ভুবনেশ্বরীতে গিয়ে আজকে আমরা দর্শন করব। যেই দর্শনটা অনেকেই হয়তো মানে যায় বাট ভয়ে যেতে পারে না, বাট আমাদের মনের মধ্যে একটা ফুল কনফিডেন্স একটা লেভেলের আলাদাই একটা আনন্দ ছিল যে আমরা আজকে ওটা কিন্তু কমপ্লিট করবোই। আর আমাদের যে ড্রাইভারদা ছিল মনোজি, ও বলেছিল যে চলো আর্লি মর্নিং চলো, তোমাদের দর্শন করাবোই আজকে, তোমাদের অনেকেই আছে যারা দর্শন করতে পারে না, তোমাদের কিন্তু আজকে দর্শন করাবোই চলো। তো সেই তুলনায় আমাদের যে এক্সাইটমেন্টটা ছিল মনের ভেতর, বাট আমরা কিন্তু খুব তাড়াতাড়ি আমরা বলেছিলাম না রাস্তায় কোথায় কিন্তু দাঁড়াবো না, আমরা ডাইরেক্ট কিন্তু পাতাল ভুবনেশ্বরীতে গিয়েই কিন্তু দেখা হবে তোমাদের। তো চলো তোমাদেরকেও নিয়ে যাচ্ছি পাতাল ভুবনেশ্বরীতে গিয়ে দেখা হচ্ছে।
আমরা কিন্তু চলে এলাম পাতাল ভুবনেশ্বর, দেখতেই পাচ্ছ ফাইনালি কিন্তু আমরা পৌঁছে গেছি। এই হলো গেট, আর এখানে যাওয়ার আগে আমাদেরকে দেখিয়ে দিচ্ছে তোমরা এখান দিয়ে এন্ট্রি করবে। আর এখানে কিন্তু ডালাও পাওয়া যায়, তোমরা চাইলে এখান থেকে ডালা নিতে পারো পুজো দেওয়ার জন্যে।
আসুন দিদি, না করলে না বেলপাতা আগে পাওয়া যাবে না। দাদা পুজো দেবেন?
এন্ট্রি গেট থেকে 1 কিলোমিটার মতন তোমাদেরকে হেঁটে কিন্তু পায়ে হেঁটে আসতে হবে ভেতর দিকে। আর আমরা কিন্তু চলে এসেছিলাম, তার আগে কিন্তু লাঞ্চের অর্ডারটা ওখানে দিয়েই এসেছিলাম, যেহেতু আমরা দর্শন করে যাওয়ার পর কিন্তু আমরা লাঞ্চ করবো ওখানে। আর আমাদের এখানে সময় লেগে যাবে প্রায় ভালোই। আর যাওয়ার আগে তোমাদের বাঁ সাইডে যেটা এন্ট্রি পড়ছে, এন্ট্রি টিকিট কিন্তু তোমাদের করতে হবে পার পার্সন 30 টাকা, প্লাস তোমাদের গাইড চার্জ একটা এখান থেকে তোমাদেরকে দিয়ে দেবে অলরেডি গাইড, মানে এক একজনের 10 জন 15 জনের জন্য একটা অলরেডি কিন্তু গাইড কিন্তু তোমাদেরকে অলরেডি স্লিপে ওরা ধরে নিচ্ছে। আর এর ওপারে কিন্তু তোমরা কিন্তু ফোন নিয়ে যেতে পারবে না, বাট কোনো ক্যামেরাও কিন্তু অ্যালাউ নেই। তাই আমরা দর্শন করে আগে আসার পর বুবাইকে বলেছিলাম তোর ফোনটা নিয়ে একটুখানি আসার জন্য, তাই অনেক রিকোয়েস্টে কিন্তু আসছে, দেখতেই পাচ্ছ। এই হলো তোমাদেরকে গেটটা আমি দেখাতে পারবো এখন। যারা কিন্তু দর্শন করেছে তারা কিন্তু ওপরে বসে আছে, বাট যারা দর্শন করেনি তারাও কিন্তু এত দূর এসে বসে আছে। আমি বলবো যারা শরীর একদম ফিট অ্যান্ড ফাইট তারা কিন্তু অলরেডি চেষ্টা করবে, বাদবাকি যাদের পায়ের কোনো সমস্যা বা অ্যাসমার প্রবলেম আছে বা কোনো শ্বাসকষ্টের প্রবলেম হয়, যদি কারোর কোনো ইস্যু থাকে তাহলে কিন্তু ভারী শরীর হয়, তারা কিন্তু না যাওয়াটাই বেস্ট, কারণ ভেতরের রাস্তাটা খুব একটা ভালো না। অবশ্যই মানে অনেকটাই অ্যাডভেঞ্চার লেভেলের আছে, যারা একদম ফিট অ্যান্ড ফাইট তাদের জন্য কিন্তু বেস্ট, নাহলে এই জায়গাটা ইম্পসিবল ব্যাপার একটা, কারণ আমরা গেছি বলে বলছি, যারা যেতে পারছে না অনেকেই আছে, অনেক সাহস নিয়ে নেমে গেছে বা অনেক বয়সে আছে যারা এখনও যাচ্ছে, দেখে খুবই ভালো লাগলো আমাদের। আর আমরা কিন্তু দর্শন করে বেরোচ্ছি, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই জায়গাটা থেকে। জাস্ট জায়গাটা তোমাদেরকে দেখো, এখানে কিন্তু ক্যামেরা অলরেডি অ্যালাউ নেই, অনেক রিকোয়েস্ট করে কিন্তু তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি এই জায়গাটা। এর ভেতরে কিন্তু ক্যামেরা একদমই নিয়ে যেতে পারবে না তুমি। আর এই রাস্তাটা জাস্ট দেখে তোমরা ডিসাইড করতে পারছো দু সাইডে চেন বাঁধা আছে।
এই পাতাল ভুবনেশ্বরী গুহা কখন কখন খোলা থাকে? গরমকালে খোলা থাকে আর সকাল 8টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। শীতকালে যদি বলি তাহলে বলবো সকাল 9টা থেকে বিকেল 4:30 পর্যন্ত। ত্রেতা যুগে সূর্যবংশীয় রাজা ঋতুপর্ণা প্রথম এই গুহা আবিষ্কার করেছিলেন। কলিযুগে আদিগুরু শঙ্করাচার্য এই গুহাটাকে রিলিজ কভার করে এবং তারপর থেকেই এই গুহাটি উত্তরাখণ্ডের এক অতি জনপ্রিয় ট্যুরিস্ট স্পট হয়ে দাঁড়িয়েছে। কথিত আছে এই গুহার ভেতরে মহাদেব সহ 33 কোটি দেবদেবীর বাস। আর যদি কেউ এই গুহার ভেতরে তপস্যা করে, চারধাম ভ্রমণ করে যে পুণ্য অর্জন করবে, সেই পুণ্য অর্জন কিন্তু এই গুহার ভেতরে তপস্যা করলেও পাওয়া যাবে। পুরাণ মতে এখানে পাণ্ডবরা এসেছিলেন, পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী সহ এখানে এসেছিলেন। তাদের যাত্রা শেষের দিকে এখানে তারা মহাদেবের সামনে বসে তপস্যা করেন। এর গভীরতা 90 মিটার লম্বা, খাড়াই 160 ফুট চওড়া।
আমাদের কিন্তু দর্শন কমপ্লিট হয়ে গেল। আমরা কিন্তু খুবই ভালোভাবে দর্শন করেছি, একদম কোনো রকম আমাদের কারোর কোনো প্রবলেম হয়নি। সত্যি কথা বলতে একদম খুবই ভালোভাবে দর্শন করেছি। আর আপনারাও চাইবো যারা আসছো পাতাল ভুবনেশ্বরী তারা কিন্তু ভালোভাবেই দর্শন করে যাবে, কেউ জায়গাটাকে স্কিপ করবে না। আর আমরা এখন চলে যাচ্ছি কিন্তু ইকো বিনসারের দিকে।
वो भी खाता है।
যাওয়ার পথেই আমরা কিন্তু এক জায়গায় দাঁড়িয়েছি, যেখান থেকে তোমাদের এই কাফাল আমরা কিনে খাচ্ছিলাম সেই কাফালের গাছ দেখতে পেয়েছি।
ये तो काफल है ना, ये उस दिन जब मंदिर से जो खरीदा था यही है ना?
তো চলো আমরা এখান থেকে পেড়ে খাবো।
ये कितने रुपए लिया था ये?
20 रुपए का ना, 50 रुपए तोला, 500 बोला, 100 रुपये
20 नहीं,
ये क्या है?
ये ले जाओ, ये कलकत्ता जाके खुल जाएगा ये पाइन का।
वो पाइन এটা নিয়ে जा, खुल जाएगा,
हाँ,
खुल जाएगा?
गर्मी में खुल जाएगा ना।
गर्मी में खुला।
तो फिर मैं लंबा उस साइड में जाता हूँ।
पाइन का क्या है? फूल है ये?
ये देखो हिसालू कितना लगा है, हिसालू।
हाँ, येलो वाला
ये हिसालू कहता है।
वो भी खाता है,
और वो तो महंगा है, वो काफी महंगा है,
कितना है ये?
500-700 रुपये किलो है।
500-700 रुपया किलो। ये कैसे खाया जाता है? मीठा है क्या?
हाँ
मीठा है क्या?
हाँ देखो ना,
खा के देखो, मरेगा नहीं।
नहीं यार, ये तो इनमें क्या छोटा छोटा बालू जैसा दिख रहा है, नहीं खाना है मुझे।
খেয়ে দেখ ভালো রে।
है उसमें क्या था वो
क्या था?
चुल चुल जैसा बाल बाल।
ও অন্যটা নেই এখানে আয় তাহলে, এইগুলো পাচ্ছি দেখে যা।
हाँ क्या?
এরকম এখানে ওই দিক যায়
ये कोई तोड़ दिया इसमें, देखो ऊपर है पीला भी।
हाँ
লালওয়ালা তোর না है ना?
हाँ एकदम डार्क लाल,
হ্যাঁ একদম ডার্ক লাল वाला।
बढ़िया से तोड़ के ले गया,
बढ़िया तोड़ा है।
ज़्यादा मत तोड़ना, अभी अभी तो खाना खाया, लेके आना। आज हम लोग यहाँ से जा रहे हैं
काफल तोड़ रहे हैं
काफल तोड़ने। नहीं, काफल तो तोड़ ही रहा है ऑलरेडी।
तो वही तो कह रहा हूँ।
फिर उसके बाद कहाँ जाएंगे?
इको विंसल
इको बिनसर। यहाँ से कितना किलोमीटर होगा?
হিন্দিতে কেন বাঙালি দর্শক
यहाँ से कितना किलोमीटर होगा भैया?
70 के आसपास।
70।
ज्यादा ही होगा,
तो लगभग तो 3 घंटे से ज़्यादा लगेगा,
हाँ लगा।
शाम हो जाएगा पहुँचते पहुँचते। लेकिन हमारा यहाँ का दर्शन बहुत अच्छा हुआ यहाँ का, PATAL BHUVANESHWAR का।
अब भीड़ हो गया,
अब भीड़ हो गया।
हम लोग सही टाइम पे आए, सुबह 7 बजे निकला था, रात को 7 बजे तक पहुंच जाएंगे हम।
হ্যাঁ হিন্দিতে
এখন আমরা এতগুলো কাফেল পেরেছি, আমরা এখন খাবো।
এই বাবা, কে পড়বে তুলবে,
খাও খাও
এই
ऊपर
পড়ে যাচ্ছে ওখানে।
কাপেল খাও, টাটকা কাপেল।
এ
কেমন খেতে?
वो रहने दो।
ব্লুবেরি তো
দারুণ। হ্যাঁ তুমিও খাও, খেয়ে রিভিউ দাও কেমন খেতে।
গাছ থেকে পারো আর খাও,
অসাধারণ।
অসাধারণ। এ কালাওয়ালা খাएंगे, কালাওয়ালা খাएंगे। নাও।
যা।
ऊपर चढ़ो, हिलाओ ना इसको।
এই বহুত জ্যাদা মিঠা है,
হ্যাঁ, কালোটাই বেশি ভালো খেতে। আর বুবাই সেই লাল লাল, ও টক খেতে ভালোবাসে বুবাই, ওকে বুবাইকে ওগুলো দিয়ে দে লাল লাল।
হেভি খেতে তো। এ দেখো আমাদের জিজু এখন উঠে পড়েছে গাছে, এখন কাপেল পাড়তে। এই দেখো গাছ নাড়াচ্ছে, এখানে কাপেল পড়ছে। দেখো দেখো দেখো, পড়েছে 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 পড়েছে।
টেস্ট अच्छा है इसका।
कैसे खाना है देखो तो, कैसे इसालू हम भी खाएंगे।
ये मंदिर है, मंदिर
এটা খেয়ে দেখো,
ইসালু,
কিরম খেতে?
দারুণ।
वो उसके जैसा होता है सैंतूस के माफी।
এই হলো তো কি রে, ওই
ইসালু খেয়ে দেখো।
এই যেন সেই কিসের ডিম
কেমন
দেখতে কেমন ডিমের মতন, পাখি যেন ডিম, হেভি খেতে
বিষ ফিস নয় তো রে,
না? আচ্ছা
দাদা খেলে তো।
ছোট ছোট দানা হে।
হ্যাঁ
ये बाहर देश भी होता है, बाहर देश में भी होता है ये।
হ্যাঁ, এই কি পটপট করছে?
वो जो आँख वाला नहीं था मेरे पास पिछले बार वाला,
হ্যাঁ
হ্যাঁ,
वो इतना इतना लेके गया, बोला बाहर देश में बहुत भयंकर रेट है इसका।
এই পোস্তর মতো ভেতরে কালা কালা গুলো মিষ্টি।
পটপট করছে। আমরা কিন্তু রাস্তায় বেশ অনেকক্ষণই মজা করলাম, আর ওখান থেকে কিন্তু কাফেল তোলার পর কিন্তু আমরা কিন্তু চলে এলাম ইকো বিনসারে যাওয়ার পথে রাস্তার দিকে চলে এলাম। যেহেতু আমাদের বেশি টাইম ওখানে কাটালে এমনিই সন্ধে হয়ে যাবে, ড্রাইভারজি তাড়াহুড়ো করছিলো যে চলো চলো চলো, অনেক কিন্তু লেট হয়ে যাচ্ছে। বাট সত্যি কথা বলবো, আমরা যে মনোজজিকে পেয়েছিলাম ড্রাইভার হিসেবে, সত্যি আমরা খুব খুশি, কারণ আমাদেরকে এত সুন্দর ট্যুরটা অর্গানাইজ করে দেওয়ার জন্য।
এখন আমরা কিন্তু চলে এসেছি, দেখতেই পাচ্ছ সেরাঘাট, মানে এই জায়গাটার নাম হচ্ছে সেরাঘাট। আর এখান থেকে কিন্তু চলে যাবো ইকো বিনসার, এখান থেকে 1 ঘন্টা লাগবে। তো চলো যেতে যেতে সন্ধ্যে হয়ে যাবে। এই জায়গাটা খুবই সুন্দর, তোমাদেরকে দেখাবো। এখন নিয়ে নিচ্ছি কিন্তু চিকেন, দেখতেই পাচ্ছ রাত্রিরে খেতে হবে। এখানে তো ফুডিং লজিং সিস্টেম নয়, আলাদা আলাদা কিনে কিনে খেতে হচ্ছে। তো চলো চিকেন নিয়ে দেখা হচ্ছে একদম হোমস্টেতে।
আমরা কিন্তু অলরেডি পৌঁছে গেলাম পাইনহুড ভিলেজ গেস্ট হাউস, দেখতেই পাচ্ছ। এই যে একদম রাস্তা থেকে ওপর দিকে উঠে গেলেই কিন্তু আমাদের চলে আসবে সেই ইকো বিনসার হোমস্টে। এতক্ষণ আমরা হোটেল দেখিয়েছিলাম তোমাদের, আর এই ট্যুরের মধ্যে এটাই একমাত্র সেই জায়গা যেখানে আমরা হোমস্টে চুজ করেছি। যেই জায়গাটা একদম দেখে যেন মনে হবে আমরা জাস্ট একদম নর্থ বেঙ্গল কোনো একটা অফবিট প্লেসে আছি, যেখানে তোমাদেরকে দেখাচ্ছি। চলো জায়গাটা জাস্ট ওপরে গেলেই তোমরা দেখতে পাবে কতটা সুন্দর জায়গাটার প্লেসটা, জাস্ট অসাধারণ, একদম পুরো হোমস্টে। আমরা কিন্তু পৌঁছে গেলাম আমাদের সেই ইকো বিনসার হোমস্টেতে, একটা রিসর্ট। দেখো জায়গাটা কতটা সুন্দর, জাস্ট দেখো হোমস্টেটা। এখন তোমাদের দেখাবো কিন্তু রুম। এই হলো আমাদের রুম, যেখানে কিন্তু আছে ডবল এদিকে কিন্তু একটা বেড আছে, তার ডবল কিন্তু বেড আছে রুমের দিকে দেখতেই পাচ্ছ। এদিকে একটা কিন্তু বেড, এদিকে ডবল বেড। আর তার সঙ্গে কিন্তু রুমের ভেতরের কন্ডিশনটা তোমাদেরকে দেখাবো, কতটা বড় স্পেসিয়াস আছে। তার সঙ্গে আছে কাঠের টেবিল, দেখতেই পাচ্ছ, একটা দুজন বসে কিন্তু খেতে পারবে। আর এখানে কিন্তু শুতে পারবে, বাট এই জায়গাটা কিন্তু অতটা সুন্দর করে মানে চাদর টাদর পেছানো ছিল না, বাট এখানে দুজন করেই দুজন তিনজন আরামসে থাকতে পারবে, বাট চারজন এলে হয়ে যাবে, ওরা কিন্তু এই জায়গাটাকে অ্যাডজাস্ট করে দেবে। পুরো যেন নিজেদের ঘরের মতন। জাস্ট ঘরটা দেখো কতটা সুন্দরভাবে মানে করে রেখেছে, জাস্ট একদম নিজের বাড়ির মতন একটা ফিল হবে। আর এটা হলো কিন্তু ওয়াশরুম, ওয়াশরুমটা জাস্ট দেখো কতটা লম্বা, দেখো জায়গাটা। আর এখানে কিন্তু কোমোড ওয়েস্টার্ন টয়লেট কিন্তু আছে, আর আছে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ আয়না, এখানে কিন্তু বেসিং আছে কিন্তু। আর বাথরুমটা জাস্ট গিজার থেকে শুরু করে সম্পূর্ণটা আছে, বাট বাথরুমটা অনেকটাই জাস্ট লেভেলের একটা বড়, ঠিক আছে। আমার তো মনে হয় যে বাথরুমটা বেশ বিশাল বড়।
তো চলো আরও একটা রুম আছে তোমাদেরকে দেখাই। তো আমাদের আরও একটা রুম, এটা কিন্তু ট্রিপল বেড, এখানে একজন শুতে পারবে, একজন দুজনও হয়ে যাবে, বাট চলো এখানে একজন, এখানে দুজন। এই জায়গায় যা বড় কিং সাইজ বেড আছে, তিনজন কিন্তু আরামসে শুতে পারবে। এখানে কিন্তু আছে টেবিল, দেখতেই পাচ্ছ, তার সঙ্গে একটা আলমারি। এখানেও আছে তোমার বাঙ্কার, কিছু রাখবে হয়তো। আর এখানে টিভিও আছে, আছে আয়না। আর চলো ওয়াশরুমটা তোমাদের দেখাবো। এই যে পর্দা সিস্টেম, আর এই হলো ওয়াশরুম সেম কিন্তু। এদিকে আছে বেসিন, আয়না, ওয়েস্টার্ন টয়লেট। আর এইটা কিসের জন্য সত্যি কথা বলতে বুঝতে পারলাম না, দুটো রুমই আছে, এর উপর কি বসবে না কি করবে জানি না, আমি কোনোদিন দেখিনি, আমি এটা লাইফে ফার্স্ট টাইম দেখছি, এই জিনিসটা ফার্স্ট টাইম দেখছি। আছে একটা ডাস্টবিন, আর এখানে বালতি আছে, এখানে গিজারের ব্যবস্থা আছে, অসুবিধা সেরকম কিছু নেই। তো চলো রুম থেকে বেরোলে তোমরা কি ভিউ পাবে, যেহেতু আমরা সন্ধেবেলা এসেছি, তোমাদের এখন একবার দেখাবো আর কাল মর্নিংয়ে একবার দেখাবো।
রুম থেকে বাইরে বেরোলেই কিন্তু একটা ঝিঝি পোকার ডাক কিন্তু তোমরা শুনতেই পাচ্ছ, বাট মানে একদম মানে একটা নর্থ বেঙ্গল অফবিট হোমস্টে থাকলে যে জিনিসটা ফিল পাওয়া যায়, বাট সেরকমই কিন্তু ফিল দেখতেই পাচ্ছ।
রুমের বাইরে কিন্তু আছে কিচেন।
আর এখন
हाँ, और उसमें और दो कढ़ाई चिकन, एक कढ़ाई पनीर। हाँ हाँ, एक प्लेट तो हुआ नहीं था।
রাতের বেলা জাস্ট হোমস্টেটা দেখো কতটা সুন্দর লাগছে। আর ওইখানটা হবে কিন্তু বারবিকিউ। আর এই হলো নাইটটা ভিউ। এখান থেকে কিন্তু হিমালয় রেঞ্জটা পুরো এই জায়গাতে আছে, কাল সকালে তোমাদেরকে দেখাবো। আর এদিকে কিন্তু গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা। এখানে কিন্তু তৈয়ারি হচ্ছে বনফায়ারের, আমরা কিন্তু বারবিকিউ করবো। তো চলো দাদা, কিতনা টাইম তক চলেগা ये?
चलेगा एक आध घंटा।
ओ चिकन यहीं भी पकेगा ना?
हाँ हाँ हाँ,
ठीक।
रोस्टेड यही बनेगा। जब तक जरा
ऐसे ही जल जाएगा क्या तेल फिल डालना पड़ेगा?
ना ना, ये जला रहा हूँ मैं, इसी से जल जाएगा।
ये लकड़ी कौन सा है? जंगली लकड़ी लकड़ी है क्या?
हाँ हाँ, ये इसी के पेड़ से निकलती है, पाइन के।
अच्छा अच्छा, आप लोग ही तोड़ के लेके आते हो?
हाँ, कभी नहीं, यहीं अगल बगल मिल गया निकाल लिया, नहीं तो लेबर लगानी पड़ती है फिर।
अच्छा अच्छा, लेकिन ये लकड़ी खरीदना पड़ता है क्या?
हाँ,
ओ,
চলছে।
आपके हाथों में जो लकड़ी है वो कौन सा लकड़ी है जिसमें आप आँख जला रहे हो? मोम की तरह जो जल रहा है।
ये
हाँ हाँ,
उसी का है, पाइन का ही है।
पाइन का ही है।
हाँ हाँ हाँ, ये छिलका बन जाता है ना इसमें, फिर वो ये कलर फिर सड़ते रहता है, पेड़ जितना पुराना होते जाएगा फिर ये रेड कलर बनते जाता है इसमें।
बहुत अच्छा चल रहा है ये। अच्छा, हाँ हाँ
जो लीसा टाइप का निकलता है ना इससे, तो ये फिर इसमें लकड़ी में भरते रहता है, तो ये फिर ये जलता है अपने आप।
हाँ, अच्छा अच्छा,
तारपीन तेल, बार्निश, ये बिरोजा इसी से तो बनता है, इसी का तो बनता है पाइन का ही।
ओ,
गमले में ही लगे रहते हैं छोटे छोटे वो।
इसलिए इतने अच्छा चल रहा है।
আমাদের বনফায়ারে কিন্তু আগুন অলরেডি জ্বলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে হোমস্টেটা জাস্ট দেখো কতটা সুন্দর লাগছে, জাস্ট দেখো কতটা সুন্দর, জাস্ট মানে কি বলবো, মানে আলাদাই একটা লোক কিন্তু এখান থেকে খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর এখানে কিন্তু হচ্ছে অলরেডি চাটনি, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু স্পেশাল চাটনি যেটা আমরা ঘরে করি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, আদা রসুন দিয়ে একটা যে পেস্ট তৈরি করা হয়, বাট ওটা কিন্তু আমরা নিজের হাতে তৈরি করছি। আমরা ওই বারবিকিউটা দিয়ে মানে খাবো আমরা। তো চলো এটা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো।
আরও বেশ ভালো হবে।
আর আমাদের কিন্তু মিক্সারে অলরেডি কিন্তু আমাদের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। আর আমরা টেস্ট করার পর আর একটু নুন কম ছিল, বাট আমরা কিন্তু নুনটা মিশিয়ে নিলাম। জাস্ট অসাধারণ, অসাধারণ।
वहीं पे ऐसा छोटा छोटा
আমাদের কিন্তু বারবিকিউ অলরেডি চলছে, দেখতেই পাচ্ছ। আর আমাদেরকে হোমস্টে যে ওনার আছে সে বললো আমরা কিন্তু তাড়াহুড়ো করার কোনো দরকার নেই, এখানে হচ্ছে আগুন জ্বলছে, তোমরা তোমাদের মতন জাস্ট এনজয় করো। এখান থেকে একটা একটা করে মানে শিক তোলো, আর তোমরা প্লেটে নিয়ে কিন্তু খাও, নাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। এখানে ঠান্ডা ওয়েদারটা বেশ ভালোই আছে। আর আমরা কিন্তু আগুন জ্বলছে তার পাশে কিন্তু বসে এনজয় করছিলাম। আর এখান থেকে জাস্ট দূর থেকে কতটা সুন্দর লাগে তোমাদের, সেইটা একবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এক কোণে কিন্তু বারবিকিউ হচ্ছে, তার উল্টো দিকে কিন্তু ওখানটা ডিনার প্লেস, ওই জায়গাটা কিন্তু ডিনার হয়, যেটা হোয়াইট কালারের একটা টেন্ট মতন করা আছে, তার পাশেই কিন্তু কিচেন। আর এখন কিন্তু আমাদের অলরেডি এখন ডিনারের পালা, আমরা কিন্তু এখন ডিনার করে নেবো।
আজ আমাদের রাতের ডিনার।
ডিনারে আছে কিন্তু চিকেন কষা আর কিন্তু কড়াই পনির, আর তার সঙ্গে কিন্তু রুটি।
Good morning, Pinewood eco Binsar homestay থেকে আজকের মর্নিং ভিউটা জাস্ট দেখো।
এই হলো আমাদের হোমস্টে, দেখতেই পাচ্ছ। চলো ফ্রন্ট থেকে তোমাদের দেখাই। আর এই সাইডে কিন্তু তোমার থাকে হিমালয়ান ভিউ, বাট আজকে ফগি আছে। তো চলো এখান থেকে। এটা কিন্তু কাগজ ফুল গাছ যেটা আমরা বলি, এখানে খুব সুন্দর কালারটা। আর এইখান থেকে যদি হোমস্টেটা তোমাদের দেখাই কতটা সুন্দর লাগছে দেখো। এই জায়গাটা পার্কিং, আর এই হলো আমাদের হোমস্টে। আমাদের ছিল নিচের রুমটা, আর কাল তোমাদের দেখিয়েছি। আর এই জায়গাটা কিন্তু ডাইনিং প্লেস, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটা কিন্তু বারবিকিউ। আর চলো তোমাদের আঙুর গাছটা দেখাবো। দেখো হোমস্টের সামনে খুব সুন্দর একটা পাখি আছে। এই ন্যাচারাল এই জিনিসগুলো দেখতে খুব ভালো লাগে। আর এই হলো কিন্তু আমাদের এই জায়গা থেকে হোমস্টে যদি তোমাদের দেখাই, কালে কিন্তু আমরা এই জায়গাটায় করেছি বনফায়ার, দেখতেই পাচ্ছ। আর এখানের আরেকটা জিনিস যেটা হলো, তোমরা কিন্তু এই জায়গাটা না বেশ খুব সুন্দর, মানে যে খাওয়া দাওয়া যদি করো একদম ন্যাচারাল খাবার দাবার কিন্তু এখানে পাওয়া যায়, মানে পিওর অর্গানিক। পেঁয়াজ থেকে শুরু করে গোবি বলো, গাজর বলো, ওখানে খেতি আছে ওই দিকটায়। তো হোমস্টের যিনি ওনার, ঠিক আছে, তিনি মানে এখানটায় কন্ট্রোল করে একার হাতে। আর তোমাদের যেটা বলছিলাম মানে আঙুর গাছ, দেখো কত সুন্দর থোকা থোকা কিন্তু আঙুর ধরে আছে। দেখো আমি এটা ওনার সাথে কথা বলেছিলাম, ওরা বললো কিন্তু মিষ্টি আঙুর, যেটা আমাদের ওখানে হয় বাট কিন্তু টক, কিন্তু জাস্ট দেখো পুরো থোকা থোকা কিন্তু আঙুর ধরে আছে এখানে। কিছুদিন পরে এলে হয়তো আমরা এখান থেকে খেতে পারতাম, বাট এই হলো ভিউ। Good morning. তো আমরা আজকে আছি ইকো বিনসার পাইনহুড রিসোর্টে। তো আজকে আমরা এখান থেকে চলে যাবো কিন্তু নৈনিতাল। আর আমরা কিন্তু অলরেডি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখানে যেহেতু কমপ্লিমেন্টারি নেই, মানে খাওয়া দাওয়া, তো যে তুলনায় আমরা বাইরেই কদিন এটা ওটা করে খাচ্ছিলাম। তো আজকে ভাবলাম এখান থেকে একবার লাঞ্চটা মানে ব্রেকফাস্ট করে যাও। এখন কিন্তু আমরা করে নিচ্ছি অলরেডি কিন্তু ব্রেকফাস্ট, দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু রুটি নিয়েছি, তার সঙ্গে ছিল পুরি, আর তার সঙ্গে ছিল আলু কষা। আর আমরা কিন্তু ব্রেকফাস্ট করে আজকে কিন্তু আমরা বেরিয়ে যাবো নৈনিতালের দিকে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।